আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বই থেকে 2.1 অনুশীলনীর ম্যাথ সলভ করব। এর আগের ভিডিওতে আমরা এই অনুশীলনীর 7 পর্যন্ত করেছিলাম। যারা দেখো নাই প্লেলিস্ট থেকে দেখে নিতে পারবে, অথবা কমেন্টসে আমি লিঙ্ক দিয়ে রাখি সব ক্লাসের, সেই লিঙ্কে ক্লিক করলেও তোমরা সবগুলো ভিডিও পেয়ে যাবে। আজকে আমরা 8 থেকে স্টার্ট করব। 2160 টাকা রুমি, জেসমিন ও কাকুলির মধ্যে 1:2:3 এইভাবে ভাগ করে দিলে কে কত টাকা পাবে? তাহলে দেখো তিনজনের অনুপাত দেয়া আছে, এই অনুপাতে তারা টাকা পাবে। এই টোটাল, তাদের টোটাল টাকা হলো এটা। এখন যখনই এই ধরনের অনুপাত দেখা থাকে আমরা অনুপাতগুলোর যোগফল বের করে নেব। আর যোগফল বের করলেই সেটার মধ্যে এই দেখো 3 2 5 আর 1 6, তার মানে টোটাল 6 ভাগ করতে হবে এই টাকাটাকে। হ্যাঁ, আর 6 ভাগের 1 ভাগ পাবে এই রুমি, 6 ভাগের 2 ভাগ পাবে জেসমিন, আর 6 ভাগের 3 ভাগ পাবে কাকুলি। তাহলে এই টাকার, তাহলে আমরা ইজিলি বের করে ফেলতে পারবো। মোট টাকা 2160। রুমি, জেসমিন ও কাকলির টাকার অনুপাত এই, অতএব অনুপাতের যোগফল 1 + 2 + 3 6। অতএব রুমি পাবে দেখো এই 2160 টাকার 6 ভাগের 1 ভাগ। তাহলে আমরা যদি 6 দিয়ে কাটাকাটি করি 360 টাকা। একইভাবে দেখো জেসমিন পাবে এই 2160 গুণন এই যে সবাই টোটাল যেহেতু 6 ভাগ, 6 ভাগের দেখো জেসমিনের ভাগটা হলো 2 ভাগ আর কাকলির ভাগ 3 ভাগ, তাহলে 6 ভাগের 2 ভাগ।
720 টাকা। আর কাকলি পাবে 2160 ভাগের 2160 টাকার 6 ভাগের 3 ভাগ, তাহলে 360 গুণন 3, 1080 টাকা। উত্তর 360 টাকা, 720 টাকা, 1080 টাকা। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। অনুপাত সমানুপাতের ম্যাথগুলো কিন্তু অনেক ইজি। যে কোনো অনুপাত দেয়া থাকলে সেখান থেকে তোমরা যদি মেইন জিনিসটা ধরতে পারো যে অনুপাত থেকে কিভাবে বের করতে হয়, কয়েকটা টেকনিক জানা থাকলেই সবগুলো ম্যাথ তোমরা এক এক করে সলভ করতে পারবে। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা চট করে সাবস্ক্রাইব করে ফেলো, কারণ তোমার সাবস্ক্রিপশন পরবর্তী ভিডিওগুলো তৈরি করতে আমাকে অনেক বেশি অনুপ্রেরণা দেয়। এখন দেখো 9 নম্বরে আছে কিছু টাকা লাবিব, স্বামী ও সিয়ামের মধ্যে 5:4:2 এইভাবে ভাগ করে দেওয়া হলো। সিয়াম এত টাকা পেলে লাবিব ও স্বামী কত টাকা পাবে? তো সিয়ামের ভাগটা হলো এই যে 2 ভাগ, এটার পরিমাণ হলো 180 টাকা। তাহলে দেখো এখানে যেহেতু অনুপাত দেওয়া আছে, তাহলে আমরা অনুপাতের যদি যোগফলটা বের করে নেই তাহলে সেই যোগফলের এত ভাগ হলো সিয়াম পায়। হ্যাঁ, তাহলে যে পোর্শনটা সিয়াম পায় সেটার কিন্তু সেটা ইকুয়াল টু 180 টাকা দেওয়া আছে। তাহলে সেখান থেকে আমরা সম্পূর্ণ টাকা বের করে নিতে পারবো। সম্পূর্ণ বের করার নিয়ম হলো এক অংশ, এক মানে সম্পূর্ণ। হ্যাঁ, এই যে এগুলো হলো ভগ্নাংশ, আমরা ভগ্নাংশ পাই, আর এক হলো পরিপূর্ণ অংশ। তো পরিপূর্ণ টাকাটা যদি আমরা বের করতে পারি, সেই টাকার যত ভাগ লাবিব আর স্বামী পাবে সেটা আমরা বের করে নিতে পারবো। তাহলে Labib is to Sami is to Siam equal to 5 4:2। অতএব অনুপাতের যোগফল 5 যোগ 4 যোগ 2 11।
এখানে যেহেতু সিয়ামের টাকাটা দেয়া আছে, হ্যাঁ, সিয়াম 180 টাকা, তাহলে সিয়ামের ভাগটা আমরা বের করে নেব। এখানে সিয়াম পাবে এই 11 ভাগের 2 ভাগ, যেহেতু সিয়াম হলো শেষেরটা, শেষের পার্টটা হলো সিয়ামের, এই 11 ভাগের 2 ভাগ হলো সিয়াম পাবে। এখন এই অংশটা সমানই কিন্তু এই যে 180 টাকা, তাই না? সিয়াম যে অংশটা পায় সেটাই তো 180 টাকা। তাহলে আমরা কি বলতে পারি? অতএব প্রশ্ন মতে 2/11 অংশ ইকুয়াল টু 180 টাকা। অতএব এক অংশ সমান কত টাকা? 180 ভাগ 2/11, তাহলে 990 টাকা। তাহলে এক অংশ মানে কি? এক মানে সম্পূর্ণ, হ্যাঁ, তো এখানে আমরা কিন্তু এখানে সম্পূর্ণ লিখে নিতে পারি, সম্পূর্ণ অংশ। তাহলে টোটাল টাকা হলো 990 টাকা। এখন দেখো, এখন আমরা আগের মতো নিয়মে লাবিবের পার্টটা হলো এই 11 ভাগের 5 ভাগ, তাহলে লাবিব পাবে এই যে এত টাকার 11 ভাগের 5 ভাগ। অতএব লাবিব পাবে 990 গুণন 11 ভাগের 5 ভাগ, 450 টাকা। আর সামি কত টাকা পাবে তাহলে? এবং সামি পাবে 990 গুণন 11 ভাগের কত ভাগ? সামি হলো যেহেতু 2 নম্বরে আছে, তাহলে এটা 11 ভাগের 4 ভাগ। তো কাটাকাটি করি আমরা, 360 টাকা। তাহলে যেহেতু এই দুজনের বের করতে বলা হয়েছে উত্তর, আমরা প্রশ্ন অনুযায়ী লাবিব ও সামি কত টাকা পাবে, তার মানে লাবিব 450 টাকা আর সামি 360 টাকা। আশা করছি তোমরা বুঝতে পেরেছ।
এবার আমরা এর পরের ম্যাথটা দেখে নেব। আর যারা চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করোনি তারা চটজলদি সাবস্ক্রাইব করে নাও, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক বেশি ধন্যবাদ। আর তোমার যদি প্রয়োজন এই ভিডিওটি মনে করো অনেক বেশি প্রয়োজনে লাগছে, তাহলে অবশ্যই প্রিয়জনদেরকে বেশি বেশি করে শেয়ার করে দেবে, যাতে তোমার মাধ্যমে অন্যরা উপকৃত হতে পারে। 10 নম্বরে দেখো, সবুজ, ডালিম ও লিঙ্কন তিন ভাই, তাদের পিতা 6300 টাকা তাদের মধ্যে ভাগ করে দিলেন। এতে সবুজ ডালিমের 3/5 অংশ এবং ডালিম লিঙ্কনের দ্বিগুণ টাকা পায়। তাহলে প্রত্যেকের টাকার পরিমাণ বের করো। তাহলে এখানে কিন্তু অনুপাতও দেয়া নাই, তো অনুপাতগুলো আমরা এখানে বের করে নিব। দেখো যেভাবে বলা আছে তাতে ডালিম লিঙ্কনের দ্বিগুণ টাকা পায়, তাহলে আর এখানে হলো ডালিমের এত অংশ পায়, তাহলে আমরা লিঙ্কনের টাকাটা ধরে নিই। মনে করি লিঙ্কন পায় এক ভাগ টাকা, তাহলে ডালিম পায় কত? ডালিম পায় লিঙ্কনের দ্বিগুণ টাকা। লিঙ্কন এক পেলে তার দুই গুণ, এক গুণন দুই মানে দুই ভাগ টাকা। আবার আরেকটা কন্ডিশন হলো সবুজ ডালিমের এত অংশ পায়, তাহলে ডালিম যদি দুই ভাগ পায় তাহলে সবুজ কত পায়? আমরা কিন্তু এই জন্যই লিঙ্কন ধরে নিয়েছি, যাতে এক এক করে প্রত্যেকের টাকায় আসতে পারি। ডালিমের 3/5 ভাগ টাকা, তাহলে কত? 6/5 ভাগ টাকা। তাহলে অনুপাতটা আমরা বের করি, লিঙ্কন অনুপাত ডালিম অনুপাত সবুজ ইকুয়াল টু 1:2:6/5। এখন দেখো শেষেরটা যেহেতু ভগ্নাংশ আছে, ভগ্নাংশটাকে আমরা সম্পূর্ণ নাম্বারে পরিণত করব। তাহলে এখানে যেহেতু 5 আছে, আমরা সবগুলোকে 5 দিয়ে গুণ দিব, এই 5টাকে উঠায় দেওয়ার জন্য। তাহলে এখানে থাকবে 6, আর 1কে 5 দিয়ে গুণন দিলে 5, 2কে 5 দিয়ে গুণন দিলে 10, আর 6/5কে গুণন দিলে 6। দেখো আমরা একটা সম্পূর্ণ অনুপাত বের করে নিলাম এদের মধ্যে। এখন আমরা অনুপাতের যোগফল বের করব।
21। তাহলে দেখো এখন আর কোনো সমস্যা নাই, এখন নিশ্চয়ই বুঝতে পারছো আগে আমরা যেভাবে বের করেছি। 21 ভাগের 5 ভাগ পাবে লিঙ্কন, কত টাকার? এই 6300 টাকার। অতএব লিঙ্কন পাবে 21 ভাগের 5 ভাগ 300, 300কে 5 দিয়ে গুণন দিলে 1500 টাকা। এরপরে ডালিম পাবে 21 ভাগের, ডালিমের অংশটা হলো 10, 3000 টাকা। এরপরে আছে সবুজ, সবুজ পাবে 21 ভাগের 6 ভাগ, 1800 টাকা। উত্তর আমরা এক এক করে নাম দিয়ে লিখে নিব। লিঙ্কন 1500 টাকা, ডালিম 3000 টাকা এবং সবুজ 1800 টাকা। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। কোনো প্রবলেম থাকলে অবশ্যই কমেন্টে জানাবে। আল্লাহ হাফেজ।